বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব। সেই দুর্গাপূজা আসতে আর মাত্র কয়েকটা দিন বাকি। তার আগেই Sara Bangla News থেকে আমি কোয়েল চলে এসেছি এন্টালি কাঁঠাল বাগান সার্বজনীন দুর্গা উৎসবে। আমার পেছনে দেখতেই পাচ্ছ মায়ের প্রতিমা রেডি হচ্ছে। এতদিন ধরে সাবেকিয়ানার পুজো ছাড়িয়ে এই প্রথমবারের জন্য এন্টালি কাঁঠাল বাগান করতে চলেছে থিমের পুজো।
এন্টালি কাঁঠাল বাগান সর্বজনীন পুজো এবছর ৭৮তম বর্ষ। তাদের থিম শিল্পী সুদীপ্ত ধর বলেন, তাদের এবছরের থিমের মূল বিষয় হলো বিশ্বের বাস্তুতন্ত্র রক্ষা করা। মহাদেব আমাদের সৃষ্টি ও ধ্বংসের দেবতা, আর এই সৃষ্টি ও ধ্বংসের মাঝে আমাদের রক্ষা করে চলেছেন মা দুর্গা। কিন্তু মানুষ উন্নত সভ্যতার নামে আসলে একটা ধ্বংসের পথে এগিয়ে চলেছে। বিশ্বের বাস্তুতন্ত্র নষ্ট হচ্ছে, ফলে পৃথিবী থেকেই বহু প্রাণী লুপ্ত হয়ে যাচ্ছে। তাই সময় এসেছে সেই বাস্তুতন্ত্রকে ফিরিয়ে আনা।
শিল্পী সুদীপ্ত ধরের ছোঁয়ায় এবারে এন্টালি কাঁঠাল বাগান নিয়ে আসছে এক নতুন চমক। আমরা কথা বলে নেব শিল্পী সুদীপ্ত ধরের সাথে।
এন্টালি কাঁঠাল বাগানে দীর্ঘ বহুদিনের পুজো, আজকে আমরা ৭৮ বছরে এসে পদার্পণ করলাম। তো ৭৭ বছর অবধি আমরা একটা অন্য ধরনের সাবেকি পুজো দেখে এসেছি। তো এবার প্রথমবার সবথেকে বড় চমক হচ্ছে এন্টালি কাঁঠাল বাগানে আমরা একটা থিমেটিক পুজোর দেখতে পাচ্ছি, তার দায়িত্বভার আমাকে দেওয়া হয়েছে। তো থিম সম্পর্কে কিছুটা বলি। থিম সম্পর্কে কিছুটা বলি বলতে কিছুটা মেসেজ, কিছুটা ভালো লাগা, মানে আমরা থিমটাকে এমনভাবে একটা কম্পোজ করেছি যেখানে বাচ্চা থেকে শুরু করে বয়স্ক লোকজন সবাই কিছু নেওয়ার মতন থাকবে আর কি। তো নেওয়ার মতন থাকবে বলতে বেসিক্যালি আমাদের টপিকটা হচ্ছে যে আমরা ডে বাই ডে সিভিলাইজেশন থেকে শুরু করে সমস্ত দিক দিয়ে অনেকটা মডার্ন হয়ে উঠছি। তো আমাদের একটা ভালো স্লোগান হচ্ছে মডার্ন ফিউচার, অনেক ভালো উন্নত ফিউচার। তো সামহাউ মানে আমাদের তরফ থেকে কোথাও মনে হয়েছে যে আমরা তো এই পৃথিবীতে মানুষ জন্মেছি, তো যখন জন্মেছি তখন প্রকৃতিটা আগে ছিল। তো এবার প্রকৃতির ওপরে আমরা আস্তে আস্তে ডে বাই ডে আমাদের সিভিলাইজেশনটাকে তৈরি করেছি। তো তৈরি করতে গিয়ে আমরা সব কিছু ইমপ্রুভমেন্ট করেছি আমাদের স্বার্থে, বাট কোথাও প্রকৃতিকে একটু ডাউন করে রেখেছি। তো ডাউন করে রাখার ফলে অনেক রকম ক্ষতি সাধন হচ্ছে, অনেক রকম প্রবলেমস <clears throat> create হচ্ছে। তো ওই প্রবলেমসগুলোর জন্য ইন ফিউচার আমরা যেটা দেখতে পাচ্ছি, আমরা অলরেডি 3-4টে মুভি দেখেছি ডিস্ট্রাকশন অফ আর্থ। তো সেইটাই একটা আলটিমেটাম হচ্ছে আমাদের ডিস্ট্রাকশন অফ আর্থ। তো আমরা যদি এই মুহূর্তে সেই জিনিসটাকে কন্ট্রোল না করি, তাহলে অবশ্যই আমাদেরকে করতে হবে। এবার আসি আমাদের ধর্ম মতে যে জিনিসগুলো বলে, আমাদের হিন্দু মাইথোলজি অনুযায়ী দেবাদিদেব মহাদেব হচ্ছেন আমাদের সৃষ্টিকর্তা এবং ধ্বংসকর্তা, এবং তার মাঝের তো একটা পার্ট থাকে যেখানে আমরা আমাদের জীবনটা চলছে, সেটা হচ্ছে পালনের ব্যাপারটা। তো পালনের জন্য আমরা জানি দেবী দুর্গা, তিনি আমাদেরকে পালন করেন, ভরণ পোষণ তার দায়িত্ব। তো সামহাউ আমরা ওনাদের দেখানো সেই ট্র্যাক থেকে সরে যাওয়ার পর পৃথিবীকে দিন ডে বাই ডে উন্নত বললেও আমাদের জন্য উন্নত করছি, বাট আলটিমেটলি আর্থের জন্য উন্নত সেরকম করছি না। তো সেই জায়গাতেই আলটিমেটাম আমরা যদি এখনই সংশোধন না করি এই সমস্ত রকম জিনিসগুলো, যার কারণবশত বিভিন্ন রকম প্রাণীর সাইজ কমে আসছে, বিলুপ্ত হয়ে যাচ্ছে, কালার হারিয়ে যাচ্ছে। তো এই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা করছি যে আমরা যেভাবে চলছি ডিস্ট্রাকশন অনিবার্য। তো আফটার ডিস্ট্রাকশন দেবী দুর্গা যেহেতু আমাদের পালন করেন, তো সেই আফটার ডিস্ট্রাকশন তার মধ্যে যে একটা পাওয়ার, তার মধ্যে যে একটা কালার রয়েছে, সেটা নিয়েই তো আমরা বেঁচে আছি বা পুরো জগৎটা চলছে। তো আমাদের মূল মন্তব্য আফটার ডিস্ট্রাকশন দেবী দুর্গা কীভাবে আবার নতুন করে পৃথিবীটাকে গড়ে তুলছে, যেটা আমরা হারিয়ে ফেলেছি, যেটা আমাদের জন্য অলরেডি তিনি প্রেজেন্ট করেছিলেন, বাট আমরা সেটাকে হারিয়ে ফেলছি। তো সেই জিনিসটা কীভাবে দেবী দুর্গার থেকে তিনি তার পাওয়ার, তিনি তার লাইটস দিয়ে কীভাবে তার চারিদিক দিয়ে গিয়ে চারিদিকটাকে আরও বেশি ব্রাইটফুল করে তুলছে, জন্তু জানোয়ার হ্যান ত্যান, মানে আবার সেই পুরনো একটা সবুজ একদম কালারফুল পৃথিবীতে নিয়ে আসছে, সেটা নিয়েই মূলত আমাদের থিম।
থিম এবছরে ৭৮তম বর্ষে কাঁঠালবাগান সার্বজনীন পদার্পণ করলো। আর আমরা বিগত ৭৭ বছর ধরে সাবেকিয়ানার পুজো করতাম, বাট এবার একটু চেষ্টা করছি নতুন করে থিমের কাজ করে মানুষকে সুন্দর করে একটা কিছু দেখানোর। তো আমাদের থিম সম্পর্কে আমাদের যে সুদীপ্ত ধর থিম মেকার, সে অলরেডি আপনাদেরকে বলেছে, তো আপনারা থিম সম্পর্কে শুনেছেন। বেসিক্যালি আমাদের থিমটার মুখ্য বক্তব্য হলো এটা যে ধূসর পৃথিবী একটা ধ্বংসের পরে বা যখন পৃথিবীর নিজের রং হারিয়ে ফেলে, সেইকে আবার মা দুর্গা তার রং দিয়ে তাকে আলোকিত করে তোলে, সুন্দর করে তোলে। এটাই হলো পৃথিবীর বা আমাদের থিমের মুখ্য বক্তব্য। আর এই যে সুন্দর করে সাজানো হচ্ছে বা কাজ চলছে, আপনারা তো আমাদের খুঁটি পুজো অনুষ্ঠানও করেছেন বা এসছেন বা দেখেছেন। তো সর্বোপরি আমাদের এবছর যে পারফরমেন্স, আমরা খুব ভালোভাবেই এগিয়ে চলেছি। আমাদের 3 অক্টোবর উদ্বোধনী অনুষ্ঠান, তারপরে জনসাধারণের জন্য মণ্ডপ খুলে দেওয়া হবে, সকলে দেখতে পারবেন। তো আমাদের আশা যে সকলে আমাদের প্যান্ডেল দেখে খুব খুশি হবে এবং ভালো লাগবে। এবং এমনভাবে প্যান্ডেলটা করা হচ্ছে যে বয়স সন্ধিক্ষণে সকলের যাতে ভালো লাগে। ছোট ছোট বাচ্চাদের জন্য অনেক জীবজন্তু রাখা হয়েছে, যদিও সেটা থিমেরই অঙ্গ। তো সেগুলোকে দেখেও তারা লুক্রেটিভ আলো দিয়ে, মিউজিক সিস্টেম রেখে, সাউন্ড সিস্টেম দিয়ে সমগ্র জিনিসটা তৈরি করা হচ্ছে। তো আমাদের এটা দাবি বলতে পারেন বা আশা বলতে পারেন বা ইচ্ছে যে সকলে আসুক, এসে দেখুক আমাদের পূজা মণ্ডপ। আশা করি সকলের খুব ভালো লাগবে এবং আমাদের ঠাকুরটাও খুব সুন্দরভাবে আমাদের শিল্পী তৈরি করেছে। আমাদের এটাতেও খুব আশা যে আমরা ঠাকুরও খুব ভালো বা সুন্দর করেছি, মানুষের মন জয় করবে। কাঁঠালবাগান সার্বজনীন হ্যাঁ, এত বছর ধরে পুজো করছে, সকল পল্লীবাসী একসাথে থাকে গোটা কাঁঠালবাগানের। তো আমরা আপনাদের চ্যানেলের পক্ষ থেকে সকলকে শারদ উৎসবের আগাম শুভেচ্ছা জানাচ্ছি এবং সকলকে আমন্ত্রণ জানাচ্ছি, তারা যেন আমাদের পূজা মণ্ডপে এসে আমাদের পূজা দেখে এবং তাদের মতামত জানায়।